নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সাথে আছেন বিশিষ্ট ফুটবল বিশেষজ্ঞ, অতীতের প্রাক্তন খেলোয়াড় প্রশান্ত চক্রবর্তী। প্রশান্ত, তোমার সাথে এবার আমি কথা বলে নেবো। শেষ ফাইনালে যদি ময়নাতদন্ত আমরা করতে পারি এবং আগামীকাল আবার সুপার কাপ শুরু হয়ে যাচ্ছে পঁচিশ তারিখ থেকে, একত্রিশ তারিখেই মোহনবাগান ইস্টবেঙ্গল সুপার কাপে খেলবে। পঁচিশ থেকে একত্রিশ দুই প্রধানের তিনটে ম্যাচ হবে যে গোয়াতে। সেই প্রেক্ষিতে যদি আমরা শিল্ড ফাইনালে ময়না তদন্ত করি, তুমি কি করে ম্যাচটাকে বিশ্লেষণ করবে?
প্রথমেই বলি, আজকে ইস্ট বেঙ্গলের যে লড়াকু মানসিকতা ছিল তার প্রশংসা করতেই হবে। আর মোহনবাগানের দিক থেকে যেটা ছিল সেটা হচ্ছে মোহনবাগান ম্যাচ প্র্যাকটিস পায়নি, প্রিসিজনাল ট্রেনিংটা ঠিক হয়নি, কিন্তু মোহনবাগানের ফরওয়ার্ড লাইনে কিন্তু অনেকগুলো ভালো প্লেয়ার রয়েছে। ফরওয়ার্ড লাইন মিডফিল্ডে ভারতীয় খেলোয়াড়রা খুব ভালো ছিল, কিন্তু ইস্ট বেঙ্গল টিমটা এবছর যথেষ্ট দক্ষতা দেখা দেখিয়েছে বিগত বেশ কয়েকটা ম্যাচে, এবং আজকের ম্যাচে ইস্ট বেঙ্গল কিন্তু অসাধারণ ফুটবল খেলেছে, স্পেশালি ফার্স্ট হাফের লাস্ট কোয়ার্টারটা, যেখান থেকে যে তিনটে সিটার মিস হয়েছে, একটা বারে লেগেছে, দুটো মিস হয়েছে, একটা হেড একটা প্লেসমেন্ট। তো সেই জায়গা থেকে যদি ইস্ট বেঙ্গল আর একটা গোল করে ফেলতে পারতো তাহলে দুই শূন্য হলে কিন্তু লিডটা বড় হয়ে যেত, তখন খেলার ইয়ে অন্যরকম হতো ফলাফল।
একদম ঠিক আছে। আরেকটু আমি স্পেসিফিকলি বলে দিচ্ছি, তিরিশ থেকে চল্লিশ মিনিট যে ঝড়টায় লাল হলুদ ঝড় ছিল, একটা গোল পেয়েছিল, দুটো সিটার পেয়েছিল, হামিদ যে গোলটা মিস করেছে এবং হামিদের একটা শট পোস্টে লেগে ফিরে এসেছে। এবং ঠিক তারপরেই দেখলাম বিরতির আগে যেখানে গোল পেলে মানে যারা গোল খায় তারা ডিমোরালাইজড হয়ে যায়, যারা গোল করে তাদের জোশটা বেড়ে যায়, ঠিক সেরকম একটা মুহূর্তে মোহনবাগান এক এক করে দিল। এই এই সেটা বোধহয় একটা টার্নিং পয়েন্ট ম্যাচের। হামিদের শটটা পোস্টে লাগার কে যদি তুমি টার্নিং পয়েন্ট ওয়ান বলো, এটা কি তুমি এটাকে টার্নিং পয়েন্ট টু বলবে?
অবশ্যই, কারণ কি দেখো, হাফ টাইমে কোনো দল যদি এক শূন্য গোলের লিডটা নিয়ে ড্রেসিং রুমে ঢোকে না, তখন তারা অনেক কিছু প্ল্যান পরিকল্পনা করতে পারে সেকেন্ড হাফের জন্য।
তো
হ্যাঁ, সেই জায়গাটা আমি বলবো যে এদের প্ল্যান পরিকল্পনার জায়গাটায় কিন্তু একদম জল ঢেলে দিয়েছে মোহনবাগান দলের খেলোয়াড়রা। স্পেশালি যে শটটায় গোল করেছে আপুইয়ার, দুর্দান্ত শট ছিল, দারুণ প্লেসমেন্ট ছিল এবং বারের তলায় লেগে গোল লাইন ক্রস করে যায় এবং উপযুক্ত সময় মোহনবাগানকে কামব্যাক করার জন্য এই গোলটা কিন্তু যথেষ্ট। তার কারণ আমরা সেকেন্ড হাফের শুরুতে কিন্তু তোমার কথাটাই আমি বলতে চাই যে অনেক বেশি উজ্জীবিত ফুটবল আমরা মোহনবাগানকে খেলতে দেখেছি। দুদলই খেলেছে, দুদলই লড়াই করেছে, অনেক চান্স দুপক্ষই পেয়েছে, কিন্তু মোহনবাগান ওই যে অক্সিজেনটা পেয়ে গেছে হাফ টাইমের আগে, তার ঠিক কারণ হচ্ছে গোলটা শোধ করার ঠিক আগে ইস্ট বেঙ্গল যখন গোলটা করে তার ঠিক একটু আগে এই মোহনবাগান কিন্তু একটা পেনাল্টি পেয়েছিল এবং মোহনবাগানের অন্যতম সেরা পেনাল্টি শুটার কামিন্স, সে কিন্তু বলটাকে বাইরে মারে অনেকটা প্রশ্ন করতে।
হ্যাঁ, এখানে একটা কথা আছে, এটা আমার যেটা মনে হয়েছে, পেনাল্টি আনোয়ার ফাউল করেছিল জেমি ম্যাকলারেনকে, কামিংস নিয়েছে ঠিক আছে, কিন্তু জেমিও খুব শিওর শুটার এবং শটটা বোধহয় জেমি ম্যাকলারেন নিলে ভালো হতো। এটা নিয়ে হয়তো আলোচনা হতো যদি মোহনবাগান শিল্ডটা ছুঁতে না পারতো। বাইশ বছর পর শিল্ডটা তারা ছুঁয়েছে বলে হয়তো এটা নিয়ে আলোচনা হবে না, কিন্তু আমার এটা মনে হয়েছে এটা টেকনিক্যাল ভুল বা তাৎক্ষণিকভাবে হয়তো কামিংস এগিয়ে এসেছিল।
হুম
আর জেমি কিন্তু শিওর শুটার মোহনবাগানে, দিমিত্রি থাকলে দিমিত্রি এবং জেমি থাকলে জেমি।
না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি বলছি ম্যাচে যখন পেনাল্টি পায় তখন কামিন্সের আমরা কামিন্সকেই মারতে দেখেছি, ম্যাকলারেনকে মারতেও দেখেছি, কিন্তু ম্যাক্সিমাম ম্যাচে দেখবে পেনাল্টি পেলে মোহনবাগানের কামিন্স শটটা মারে। আজকেও ঠিক তাই হয়েছিল এবং আনফর্চুনেটলি বলটা বাইরে যায় বলেই হয়তো বলে পেনাল্টি বা শুট আউট। যেমন টাইব্রেকারের কথা যদি বলি আমি, খেলা যখন আমাদের আজকে এই মোহনবাগান টাইব্রেকারের মাধ্যমে কিন্তু আজকে এই ট্রফিটা জিতেছে, সেখানেও কিন্তু মোহনবাগান একটা শট মিস করেছে এবং সেটা সরি মোহনবাগান একটা শট সেভ করেছে, মোহন ইস্টবেঙ্গল একটা শট মিস করেছে। জয়গুপ্তার শটটা বিশাল কায়েত ডান দিকে চাপিয়ে বাঁচিয়ে দেয়। তার থেকে বড় কথা জয়দা, আমার আজকে মনে হয়েছে একটা রাষ্ট্রিক ডিসিশন নিয়েছে ইস্টবেঙ্গল ওই অফিসিয়াল যে স্টাফের আর কি, কোচিং স্টাফ যারা ছিল, অস্কার ব্রুজো কিছুক্ষণ আগে আগেই প্রেস কনফারেন্স এটা বলেছে, বলেছেন যে না, এটা আমার ভুল সিদ্ধান্ত ছিল, আমি কোচেস টিম কোচেস টিম কমিটির কাছে আমি ডিসিশন তাদের কথা আমি শুনেছি, কিন্তু আমার উচিত ছিল সুব্রমণ গিলকে সুপ্রভু সুব্রমণ গিলকে কিন্তু
এখানে আমার একটাই কথা আছে, দেখো গোলকিপার কোচ নিয়ে এবং কোচের সাথে বাকি কোচিং স্টাফদের একটা মনোমালিন্য চলছে। আমি একদম সোজাকে সোজা, কালোকে কথা কালো বলতে ভালোবাসি।
হুম হুম
সন্দীপ নন্দী ইস্ট বেঙ্গল কর্মকর্তাদের রিক্রুট করা গোলকিপার, সিংটো চেয়েছিল গোয়া থেকে মারিয়াকে নিয়ে আসতে।
হুম হুম
সন্দীপ নন্দীর পরামর্শ টিম ম্যানেজমেন্ট অনেক ক্ষেত্রে উপেক্ষা করে। দেব দেবজিৎকে যখন যদি নামানো হলো, দেবজিৎকে একশো দশ মিনিটে অন্তত নামানো উচিত ছিল, দশ পনেরো মিনিট খেলিয়ে নামানো উচিত ছিল। কেন একটা ডাইরেক্ট গোলকিপার আমরা দেখেছিলাম সেই অরুণ, আমাদের অরুণ ঘোষের সেই শিবাজি ব্যানার্জিকে ফেডারেশন কাপে আমরা সেই দেখেছি, তাকে কিন্তু পরিবর্তন যখন করেছিল প্রতাপ ঘোষের জায়গায় শিবাজিকে, তিনিও কিন্তু পনেরো মিনিট খেলিয়েছিলেন। তুমি যদি পেনাল্টি শুট আউটের জন্য স্পেসিফিক কোনো গোলকিপারের কথা ভাবো, তবে কিন্তু সত্যি কথা বলতে গেলে তাকে কিন্তু দশ পনেরো মিনিট খেলিয়ে তাকে গাটাও গরম করে নিতে হবে। এরকমভাবে দুমদাম একটা ইস্টবেঙ্গল ক্লাব, তার একটা পেশাদার ম্যানেজমেন্ট, তার এত বড় কোচ, বিদেশি কোচ, তারা এখানে শিশু সুলভ আচরণ করলো। হ্যাঁ, এটা একটা আমি জানি না কোত্থেকে কার চাপে আর কি হয়েছে। দেবজিৎ নিশ্চয়ই আসতে পারতো, দেবজিৎকে সেবজিৎ বলা হয়, দারুণ কিপিং করেছে, ওর নামটা বোঝে। যদি তোমাকে দেবজিৎকে নামাতেই হতো, অন্তত ওকে দশ পনেরো মিনিট খেলানো উচিত ছিল সংযোজিত সময়। তুমি কি বলবে?
ঠিক কথা, আমি তো বারবার বলছি, দেবজিৎ যখন নামলো তখন দেবজিৎ সারাক্ষণ বসে বসে ম্যাচটা দেখেছে। একে বলে যে the study of death moment থেকে কিন্তু তাকে নিয়ে এসে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
Debjit maybe is a very good experience goalkeeper, অনেক সেভ করেছে বিগত দিনে। আজকেও যে ফার্স্ট পেনাল্টি শুট আউটটা, যে ফার্স্ট শটটা ছিল মোহনবাগানের, সেই শটটাও কিন্তু দেবজিৎ বলের লাইনে যায় এবং তার হাতের তলা দিয়ে গোলটা খায়।
ও সঠিক দিকে গিয়েছিল,
এটা সিম্পলি ল্যাক অফ ফিটনেস এবং ল্যাক অফ যেটা যে মেন্টাল মেন্টাল এটা কিন্তু একটা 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 গোলকিপার এতক্ষণ খেলেছে। আজকে প্রভু গিল কিন্তু খুব ভালো খেলেছে, ক্লিনশিট নিয়ে খেলেছে, গোল খায়নি এবং ভালো ছিল। আমি ব্যক্তিগতভাবে, আমরা যেহেতু কোচিং, ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে যে যদি কোনো গোলকিপার নাইনটি মিনিটস বা তার ঘুরে একশো কুড়ি মিনিট গোল না খায় এবং যথেষ্ট দক্ষতা নিয়ে খেলে, সেই গোলকিপারের কিন্তু গোলকিপারকে আমি ব্যক্তিগতভাবে আমি ওইখানে থাকতাম, আমি কিন্তু গিলকেই রাখতাম।
একেবারে সঠিক কথা।
এবং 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 এই ভুলটা ইস্টবেঙ্গলে করেছে সব থেকে বড় ভুল। Tiebreaker is anybody's game, but মিস্টেকটা কিন্তু ওইখান থেকে শুরু হয়েছে।